ইসরায়েলের আক্রমণের জবাবে পাল্টা শতাধিক ড্রোন ছুড়েছে iran, এমনটাই দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন জানান, iran থেকে একযোগে শতাধিক ড্রোন ছোড়া হয়েছে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে। তিনি বলেন, আমাদের প্রতিরক্ষা বাহিনী এই ড্রোনগুলো প্রতিহত করতে সক্রিয়ভাবে কাজ করছে। ইসরায়েলি বাহিনীর দাবি, তাদের পাল্টা আক্রমণে ইরানের সশস্ত্র বাহিনী, রেভলিউশনারি গার্ড এবং ইমার্জেন্সি কমান্ডের শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন কমান্ডার নিহত হয়েছেন। ড্রোন হামলার পরপরই পাল্টা প্রতিক্রিয়ার আশঙ্কায় ইসরায়েলি জরুরি অবস্থা ঘোষণা করেছে। দেশটির আভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী এবং আঞ্চলিক প্রশাসনগুলোকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, এই হামলায় ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ও বিজ্ঞানীদের লক্ষ্যবস্তু করা হয়েছে। তিনি বলেন, যতদিন প্রয়োজন ততদিন এই আক্রমণ চলবে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, শুক্রবার তেরোই জুন দুইশোটিরও বেশি যুদ্ধবিমান দিয়ে ইরানের একশোটিরও বেশি স্থাপনায় হামলা চালানো হয়েছে এবং এতে ব্যবহার করা হয় তিনশো তিরিশটিরও বেশি বোমা ও ক্ষেপণাস্ত্র। এই আক্রমণ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তিনি বলেছেন, এই বর্বর হামলার পরিণতি ভয়াবহ হবে এবং এর দায় ইসরায়েলকে বহন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই।